হঠাৎ করে প্ল্যান করলাম আমরা শ্রীমঙ্গলে যাব। যে চিন্তা সেই কাজ। যাই হোক, চলে এলাম স্টেশনে। এখন বাজে ভোর 6টা 15 মিনিটে আমাদের ট্রেন। তো আমরা 5:30টার মধ্যেই স্টেশনে চলে আসি। স্টেশনে এসেই আমরা টিকিট অনলাইনেই গতকাল রাতে বুকিং করেছিলাম। টিকিট পেতে খুব কষ্ট হয়েছিল, সহজে মানে মেলা ভার, ভালো কোনো সিট পাইনি। তো যাই হোক, কষ্টমষ্ট করে হলেও আনন্দ উপভোগ করার জন্য চলে গেলাম ট্রেনের মধ্যে। ট্রেন থেকে বাহিরের ভিউগুলো এত সুন্দর, মানে প্রকৃতির মাঝে যেন একদম হারিয়ে যাওয়ার মতো অবস্থা। একদিনের প্ল্যান যে একদিনই আমরা ঘুরবো, যতটুকু উপভোগ করা যায়। খুব বেশি কোনো স্পটে আমরা ঘুরতে পারিনি, কয়েকটা জায়গায় স্পট করেছি। এই তো চলে এলাম শ্রীমঙ্গল স্টেশনে। তারপরেই সিএনজি নিয়ে বাহিরের দৃশ্য অবলোকন করতে করতেই আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। আমি আর আমার এক ভাবি দুজন মিলে প্ল্যান করেছিলাম যে আমরা ওইখানে ঘুরতে যাব। তো ভাবি গতকাল রাতেই হোটেল গ্র্যান্ড সুলতানে উঠে পড়েছেন আর আমরা যাচ্ছি পরদিন সকালে। তো এভাবে ভাবি কিন্তু হোটেল গ্র্যান্ড সুলতানেই ওইখানে অপেক্ষা করছে আমাদের জন্য। চলে এলাম গ্র্যান্ড সুলতানে। এইটা হচ্ছে বাইরের দৃশ্যটা। গ্র্যান্ড সুলতানটা অনেক অনেক সুন্দর। সিলেটে আসলে কিন্তু আপনারা যদি সম্ভব হয় এই গ্র্যান্ড সুলতানে এসে একবার ঘুরে যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমরা কিন্তু গ্র্যান্ড সুলতানের ভিতরে চলে এসেছি। তো চলেন এবার আমি আপনাদেরকে ভেতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি যতটুকু আমরা দেখেছি। সময় খুব অল্প ছিল, তার উপরে ছিল বৃষ্টি। বাহিরে এতটা সময় ঘুরতে পারবো বা বাহিরে ঘোরার মতো অবস্থা তেমন ছিল না। হোটেলের ভিতরেই যতক্ষণ সময় ছিলাম কাটিয়েছি। আর বিকালের সময়টাতে হালকা একটু শপিং করে নিয়েছি মণিপুরিপাড়া থেকে। সেই অংশটুকু দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকবেন। এই হচ্ছে গ্র্যান্ড সুলতানের ভেতরে। তো আমরা এখন রুমের ভেতরে চলে যাচ্ছি। সেখানে কিছুক্ষণ সময় মানে রেস্ট নিয়ে তারপরে বাহিরে বাচ্চাদেরকে নিয়ে একটু সুইমিংয়ে নামবো। একটু প্লে জোন আছে এখানে, সেই প্লে জোনটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। তো বাচ্চারা কিন্তু এখান থেকে বসেই খুব আনন্দ করছে। এটা রুমের ভেতরে। এখান থেকে জানলা দিয়ে উপরের থেকে বাহিরের দৃশ্যটা দেখতে এত সুন্দর লাগছিল। পাহাড় ঘেরা আকাশ, সুইমিং পুল, তারপর হচ্ছে ভিতরে যে অবস্থা। তো ভাবি আর আমি ফটোশ্যুটের জন্য বের হয়ে গেলাম। ভাবি বলছে, ভাবি আপনি ঘুরে না, আমি আপনাকে ভিডিও করে দিচ্ছি। তো এই জায়গাটা ঘুরতে এত ভালো লাগতেছিল। এই পাহাড়টার উপরে কিন্তু আরও একটা খুব সুন্দর হোটেল আছে। সেখানে বহিরাগত গেস্ট যারা আছে তারা চাইলে এখানে নাস্তা করতে পারেন, ঘুরতে পারেন, খুব ভালো লাগে।
আর জায়গাটা এত এত সুন্দর, খোলামেলা, মনটা যেন একদম শান্তিতে ভরে যায়। আমি আর ভাবি দোল খাচ্ছি সেই ইয়াতে। আর এই যে আপনাদেরকে একটু প্লে জোনটা দেখিয়ে দিই, এই হচ্ছে প্লে জোনটা বাচ্চাদের জন্য। এখানে অনেকগুলো প্লে জোন আছে, বাচ্চারা খুব এনজয় করেছে। এই যে আমার দুষ্টু মেয়েটা, ছেলেটাও গাড়ির মধ্যে উঠে গেছে, ভাবি বাচ্চারাও ছিল এখানে। আমার মেয়ে আর হচ্ছে বাবা একদম, ওরা তো ফ্রেন্ড, ওরা খুব এনজয় করেছে দিনটাকে। সুইমিং করেছে, খেলা খেলেছে, জাম্পিং করেছে, তাদের খুব আনন্দ লেগেছে। আপনারাও আপনাদের বাচ্চাদেরকেও কিন্তু আনন্দ দিতেও এখানে নিয়ে ঘুরে আসতে পারেন। এই হচ্ছে প্রাকৃতিক দৃশ্যটা। আর আমার আর ভাবির সবচেয়ে ভালো জায়গা ছিল দোলনাটা। আমরা এখানে অনেকটা সময় শুধু দোল খেয়েছি। বাচ্চারা সুইমিংয়ে নেমেও গিয়েছে, ওরা সুইমিং করছে। আমি আর ভাবি দোল খাচ্ছি আর ওদেরকে সুইমিং করতে আনন্দ দেখতে উপভোগ করতেছিলাম। তো যাই হোক, এই যে এখানে বাচ্চারা সুইমিং করতেছে, আমার মেয়ে, তারপর ভাবির মেয়ে, সবাই নেমে পড়েছে। ওরা ওদের মতো আনন্দ করতেছে আর আমরা বড়রা আমাদের মতো আনন্দ করতেছিলাম। দিনটা খুব সুন্দর কেটেছে। বাচ্চাদের সুইমিংয়ের মধ্যে অনেক কিছু ছিল, রাইড ছিল, ওরা ঘুরছে। আর এখানে আমার সাহেব আর হচ্ছে ভাবি সাহেব দুজন বলল একটু ছবি ক্লিপ করে নেই, আমিও এর মধ্যে এদের ক্যামেরা বন্দি করে নিলাম। আর বাচ্চাদের খেলা উপভোগ করতেছিলাম, আমরা ঘুরতেছিলাম। রৌদ্র ছিল, আবার বিকেলের দিকে খুব বৃষ্টি ছিল। রোদের জন্য খুব বেশিক্ষণ সময় হাঁটা যাচ্ছিল না। শীতের সময় আসলে হয়তো আরও অনেক বেশি মজা লাগবে এখানে। তো চেষ্টায়, মানে আশা রাখছি আবারও এখানে আসার জন্য, আবারও এখানে এসে ঘুরে যাওয়ার জন্য, বা সম্ভব হয় তাহলে এখানে আবারও বাচ্চাদেরকে নিয়ে আসব। আমরা ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। ভাবি আর আমি খুব মানে এনজয় করছি, আমরা দুজন শুধু ঘুরছি আর ছবি তুলছি। আমাদের মেয়ে মানুষ বলতে কথা, ফটোশুট তো চলবেই। তারপরে যাই হোক, যাবার পালা হয়ে গেল। আমরা সন্ধ্যার দিকে বের হয়ে আসলাম, চেক ইন করে শেষ করলাম। তারপরে এখান থেকে বিদায় নিয়ে আমরা ঘুরতে চলে গেলাম বাহিরে। বাইরে কিছুটা সময় ঘুরলাম। শেষের দিকে নূরজাহান টি গার্ডেনে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য বের হতে পারলাম না, সময় শেষ হয়ে গিয়েছিল। ওদিকে আমাদের সন্ধ্যায় আবার ট্রেন ছিল, টিকিট কাটা, ব্যাক টিকিট কাটা ছিল, তো সেইভাবে আর দিনটাকে উপভোগ করতে পারিনি। তবে শ্রীমঙ্গলে আবারও একটা ট্যুর ভ্রমণ করব এবং আবারও আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর স্পটগুলো শেয়ার করার চেষ্টা করব।
তো এখান থেকে বের হয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম মণিপুরি পল্লীতে।
মণিপুরি পল্লী হচ্ছে এখানে শ্রীমঙ্গলে মণিপুরি শাড়ি, চাদর, থ্রি পিস অনেক কিছু এখানে পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যেই আমরা আবারও রওনা দিলাম। বাইরের প্রাকৃতিক যে এটা হচ্ছে রাবার বাগান, দেখতে দেখতে আমরা সেই আদি নীলকণ্ঠ টি কেবিন, এখানে মণিপুরি পল্লী বলে এটাকে। তো এই দোকানগুলোতে মণিপুরি শাড়ি, মণিপুরি ব্যাগ, তারপর হচ্ছে চাদর, থ্রি পিস অনেক কিছু পাওয়া যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইখানে যে চায়ের স্টলগুলো রয়েছে, সেখান থেকে চা খেতে হলে অনেকক্ষণ সময় ধরে লাইন দিয়ে থাকতে হয়। আমরা যখন চায়ের জন্য অর্ডার দিলাম, বললো আধা ঘন্টা সময় লাগবে, বসতে হবে। টিকিট চায়ের জন্য কুপন কেটে রেখে তারপর আমরা বসলাম শপিং করতে। তো আমিও তিনটে শাড়ি নিলাম, থ্রি পিস নিলাম। এখান থেকে ঘুরে ভালো লাগলো। ব্যাগগুলো কালেকশন করতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কেন জানি আবার নেওয়া হলো না। তো এখান থেকে শপিং করে আমরা কিন্তু আবার ব্যাক করে চলে যাচ্ছি এবার স্টেশনে।
তো ঘোরাঘুরি শেষ করে এবারের মতো শ্রীমঙ্গল থেকে বিদায় নিচ্ছি। আশা রাখছি শ্রীমঙ্গলে আবারও আসবো এবং আপনাদের সঙ্গে বাকি স্পটগুলো ঘুরবো আর শেয়ার করব। তো আজকের শ্রীমঙ্গলের রিসোর্ট ভ্রমণ কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।